ডাক্তার আঙ্কেল, আমার বাবা মা কোথায়? তাদের বলুন আমার জন্য একটা আইফোন কিনতে। আমি পাবজি খেলবো, আমি ফ্রি ফায়ার গেম খেলবো।
কি দেশে জন্ম নিলাম! কারেন্ট নেই, ফোনে চার্জ নেই, এখন মোবাইলে গেম খেলবো কি করে?
শুনলাম তোমার বুকে অনেক কষ্ট, কেন?
সাদিয়া আমার সাথে বেইমানি করে আরেকটা ছেলেকে বিয়ে করেছে।
বাবু, কোথায় যাচ্ছ?
আমি মুততে যাচ্ছি, তুমি আসবে আমার সাথে? কে আমার সাথে ফ্রি ফায়ার কাস্টম খেলবে? কেউ আমাকে হারাতে পারবে না। আমি সবাইকে চ্যালেঞ্জ করছি, আমার সাথে খেলতে এসো।
তুমি এই পৃথিবীতে জন্মগ্রহণ করেছো, তোমার প্রথম দাবি কি?
আমার একটা আর ফিফটিন বাইক, একটা আইফোন আর একটা বউ লাগবে।
তুমি পৃথিবীতে এসেছো, তোমার বাবার কাছে তোমার প্রথম অনুরোধ কি?
আমি একটা আর ফিফটিন বাইক, একটা আইফোন আর একটা বউ চাই।
ছেলেরা, আমার জন্য একটা সুন্দরী বউ খুঁজো, আমি বিয়ে করব। বয়স তো বাড়ছে দিন দিন, আর কত শুয়ে বসে থাকবো? এইবার বিয়েটা করা দরকার। Guys, I was born with a silver spoon in my mouth, the only Guys, আমি কোটিপতির পুলা, মনে লাগে দোলা, খাবো বসে মোলা। আমি বড় হয়ে একজন ইউটিউব ব্লগার হব এবং সারা দেশ ঘুরে বেড়াবো। সবাই আমাকে সাপোর্ট করবেন। Guys, I was born with a silver spoon in my mouth, the only son of a millionaire. Where are you, mom?